Hello guys, good morning everyone, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, সাথে আমি ভীষণই ভালো আছি। তো আজকে অনেকদিন পর একটা ডেইলি ব্লগ নিয়ে চলে এসেছি। তো এই মাঝে 2-3 দিন কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো এর আগে তো একটা ট্রাভেল ব্লগ দিয়েছি, সেটা তোমরা দেখেছো। আর এখন আমার সঙ্গে তোমাদের দাদা নেই, কারণ ও যেহেতু স্নান করছে, তাই আমি একা এসে তোমাদের সঙ্গে দেখা করতে একটু পরে আসবে। আর ও মনে হয় স্নান করে পুজো দেবে। তো এদিকে আমার সকালে মোটামুটি সব কাজই কমপ্লিট হয়ে গেছে, শুধু টুকটাক কিছু কাজ বাকি রয়েছে, তো সেটাই আমি পরে গিয়ে কমপ্লিট করবো। আর এখন আমি যাবো একটু দোকানে, ও যেহেতু স্নান করে পুজো দেবে তাহলে যাওয়ার টাইম পাবে না, তো আমি যাচ্ছি এখন দোকানে। তো চলো যাই ঝটপট করে দোকানটা করে আসি। তো দোকান থেকে এখন চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে দেখি তোমাদের দাদা দিকে পুজো দিতে বসে গেছে। তো আমাদের এখনও সকালে ব্রেকফাস্ট করা হয়নি, তো ওর পুজো দেওয়া হয়ে গেলে আমরা ব্রেকফাস্ট করবো। আমি সকালে চা বিস্কুট খেয়েছি। তো আমি এখন যাচ্ছি এখানে ঘরে গিয়ে দেখি আমার টুকটাক কিছু কাজ বাকি রয়েছে, তো আমি এখন সেটাই কমপ্লিট করে নেবো। আর ওর পুজো দেওয়া হয়ে গেলে ব্রেকফাস্ট করে নেবো। তো আমি যাচ্ছি ঘরে, আমার যে কাজগুলো রয়েছে সেগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিই। তো আমাদের দুজনের ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আর এখন তোমাদের দাদা যাচ্ছে একটু দোকানে, মানে পাশের দোকানে গেছিলাম, ওকে এখনো জিনিস পাইনি, সেটাই আনতে যাচ্ছে।
হ্যাঁ, ও যেটা না পায় সেটা আমাকে পাঠিয়ে দেয়, তো আমি সেটা নিয়ে এসে অন্য দোকান থেকে। আর ও যাবে এখন স্নান করতে যাবে।
আর আমি এখন যাব স্নান করতে। আর
তো আজকে সকালে অনেকক্ষণ উঠে গেছি, সকালে মানে অনেক সকাল সকাল উঠে গেছি, আর উঠে স্নান টান করে ঠাকুরের পুজো দিয়ে তো এখন এসেছি রাস্তায়। আর রাস্তায় আজকে একটু হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে এখন। তো ফাল্গুন মাস যেহেতু পড়ে গেছে, আর ওয়েদারটা খুব রোমান্টিক রোমান্টিক ওয়েদার। তো একটু দিন কিছুদিন আগে গেছিলাম ইকো পার্কে, তো সেখানে গিয়ে খুব মজা করেছি আমরা। তো ঢুকতে অনেক দেরি হয়ে গেছিলো, বলেছিলাম ভিডিওতে। তো ভাবছি আবার একদিন যাবো ওখানে, তো ঘুরে ঠিক পোষায়নি আমাদের অ্যাকচুয়ালি। তো ওখানে ভাবছি আবার একদিন যাবো, সেভাবে ঘোরাঘুরি করিনি অ্যাকচুয়ালি। ঢুকতে ঢুকতে সন্ধ্যা হয়ে গেছিলো। তো ঢুকতে সন্ধ্যা হয়ে গেছিলো বলতে অনেক বেলা হয়ে গেছিলো, মানে ওখানে ঘোরাঘুরি করতে অনেক সন্ধ্যা হয়ে গেছে। মানে সেভাবে ভিডিওটা বানিয়েছি ঠিকই, কিন্তু সেভাবে মানে ঘোরাঘুরিটা আমাদের হয়নি অ্যাকচুয়ালি। তো পোষায়নি সত্যি কথা।
পোষায়নি ঘুরে, মানে টাকার মতো টাকা খরচ হয়েছে কিন্তু কিছু হয়নি।
আগের যখন গেছিলাম তখন ভালো লেগেছিলো, বলেছিলাম ভিডিওতে এগুলো, তো আবারও বলছি ওই জন্য। তো ভাবছি আবার এবার অন্য কোথাও যাবো, বা ভিক্টোরিয়া দেখি কোথায় আর যাওয়া যায়। কলকাতাতে প্রচুর জায়গা রয়েছে, তো দেখি কোথায় যাওয়া যায়।
হ্যাঁ,
আর
আর আমি যাচ্ছি এখন স্নান করতে। আমার যেহেতু স্নান করা হয়নি, স্নান করার আগে কিছু জামা কাপড় কাচা রয়েছে, তো সেটাই কেচে আমি স্নান করে নেবো। তো চলো, ও যাচ্ছে দোকানে আর আমি যাচ্ছি স্নান করতে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার স্নান করার পরে।
চলে এসেছি বাড়িতে, আর মন গেছে এখন স্নান করতে। আর বাড়ির সামনে এসে দেখি দেখো এখানে একটা বিড়াল শুয়ে আছে, তো খুব ভালো বিড়ালটা, আগেও দেখিয়েছি। তো ওই বিড়ালটা এসে এই সঙ্গে একটা বাচ্চা দিয়েছিল, তো ওই বাচ্চার সঙ্গে মারা গেছে আর কি। তো জানি না কী করে মারা গেল হট করে। তো এখন এসছে বিড়ালটা শুয়ে রয়েছে এখানে। আর মন তো গেল স্নান করতে এখন। আর আমি এখন যাচ্ছি ঘরে, মানে আমার মাথায় এত যন্ত্রণা করছে না, মানে খুব মানে খারাপ লাগছে শরীরটা অ্যাকচুয়ালি। দুদিন ধরে শরীরটা ভালো নেই, মানে সে ওই জন্য মাথা ব্যথা খুব ব্যথা করছে, ঠান্ডাও লেগেছে। আর যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে, আর আমার মানে খুব ঠান্ডার ধাঁচ, বুঝতে পারছো?
পুরো প্রচণ্ড ঠান্ডার ধাঁচ, তো একটু ঠান্ডা লাগে, তো নাক মুখ পুরো বন্ধ হয়ে যাচ্ছে আর মাথা ফাথা ছিঁড়ে পড়ছে একদম। তো ভাবছি একটুখানি ঘরে গিয়ে রেস্ট নেবো এখন। তা সকাল সকাল উঠে গেছি যেহেতু, সেহেতু আরও একটু ক্লান্ত লাগছে আজকে। তো যেহেতু শরীরটা খারাপ, আরও সকাল সকাল উঠেছি সকালে, তার জন্য আরও ঘুম ঘুম পাচ্ছে। আর মাথা যন্ত্রণা করলে জানো তো মানে ঘুম ঘুম পায় সবসময়। তো গলা ফলা বুঝতে পারছি, গলা ফলা পুরো বসে গেছে আমার। আর কথা বলতেও মানে খুব একটা কমফোর্টেবল হচ্ছে না, কথা ঠিক করে বলতে পারছি না। তো যাচ্ছি এখন ঘরে আর একটু রেস্ট নিয়ে নিই। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
তো আমার স্নান করা হয়ে গেছে, আর স্নান করে ঘরে গিয়ে দেখি তোমাদের দাদা পাশ বালিশ জড়িয়ে ধরে এখন উপর হয়ে শুয়ে ঘুমাচ্ছে। তো তারপর আমাকে দেখে তাড়াতাড়ি উঠে গিয়ে ওই যে এখন বাইরে এসছে, দেখো ওই যে, ওই যে কি করে শুয়েছিলে, ঘুমাচ্ছিলে কি করে,
কি হয়েছে? কেন এমনি যেভাবে ঘুমাই সেভাবে ঘুমাচ্ছিলাম?
ওইভাবে ঘুমাচ্ছিলে?
হ্যাঁ,
তো কোল বালিশ জড়িয়ে ধরে এখন করে শুয়েছিলে?
কোথায় এভাবে শুয়েছিলাম? এই কি কি মিথ্যা কথা বলে?
মিথ্যা কথা বলছি, ফটো তুলে রেখেছি, ঘরে চলো দেখাবো, প্রমাণ আছে।
এ বাবা, বেশ করেছি যা, কোলবালিশ জড়িয়ে বেশ করেছি যা।
হ্যাঁ, ঘুমানোর কি ইয়ে একেবারে।
ও কোলবালিশ জড়িয়ে মজাই আলাদা, তুমি বুঝবে না সেসব।
হ্যাঁ, চুপ করো, আমাকে রেখেছো কেন?
তুই চুপ করো। এ তোমাকে তো দেখেছি, আর বললাম না আর।
ঠিক আছে, বাবা আসবে, বাবার সাথে চলে যাবো।
এ চলে যাবে নাকি? আমি তো চলে যেতে বললাম। এ কি,
তো যাই হোক, একটু মজা করছিলাম। আর যাচ্ছি এখন লাঞ্চ করতে। তো অনেকটা বেলা হয়ে গেছে, লাঞ্চ করে একটুখানি রেস্ট নেবো। আর ওর শরীরটা ভালো নেই, আমরা এখন একটুখানি রেস্ট নিয়ে নিই।
আমি একটু ঘুমাচ্ছিলাম তাদের দোষ।
হ্যাঁ,
বলে আমি একটু ঘুমাচ্ছিলাম, ও বলছে আমি বাড়ি চলে যাবো। কি অবস্থা? আমি কোলবালিশটা জড়িয়ে ধরে ঘুমাচ্ছিলাম, ভালো লাগে কোলবালিশ জড়িয়ে ধরে ঘুমাতে, তো রোজ জেলাস হয় কেন কি আমি?
তো যাচ্ছি এখন লাঞ্চ করতে, অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার সন্ধ্যাবেলায়। হ্যালো গাইস, গুড ইভিনিং। তো আবার আমরা চলে এসেছি সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে দেখা করতে। আর আমাদের সন্ধ্যা চা খাওয়া একটু আগে কমপ্লিট হলো। তো এখন আমরা দুজন বসে রয়েছি,
হ্যাঁ, এখন আমরা তো বসে বসে গল্প করছি। আর একটু আগে সুন্দর চা খাওয়া হলো। আর এখন আমি ফোন ঘাটাঘাটি করছি।
আর আমাদের বাড়িতে বিড়াল এসে ওইখানে বসে।
আর একটা মিনি দেখিয়েছিলাম দুপুরবেলা, তো ও এখন আমাদের ঘরে এসে বসে আছে। আর মাঝে মাঝে মধ্যে আসছে আমাদের ঘরে, জানি না কেন হঠাৎ হঠাৎ ও দু চার দিন ধরেই আমাদের ঘরে আসা যাওয়া করছে। তো খুব ভালো বিড়ালটা, খুব ঠান্ডা বিড়ালটা, আগেও দেখিয়েছি তোমাদের, আজকেও দেখিয়েছি। আর কিছুদিন আগে বললাম যেটা বাচ্চা দিয়েছিল সে মারা গেছে। আর কি আর করা যাবে, তাও বলো কি করবে এখন।
এই তো আমি যাবো, আমার কিছু টুকটাকি কাজ রয়েছে সেটা এখন কমপ্লিট করবো, তো রুটি বানাবো। আর তুমি কি করবে?
আমি এখন একটু এডিটিং করবো, আর এডিটিং করার পর একটু গেম খেলবো, আর তারপরে খাওয়া দাওয়া করে রাতে ঘুমিয়ে পড়বো।
তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমরা এখানে এন্ড করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার আমাদের নেক্সট ডেইলি ব্লগে। আর আমরা কিন্তু মাঝে মধ্যে এখন লাইভেও আসছি, তোমরা হয়তো আমাদের দুটো লাইভ ভিডিও করেছো।
হ্যাঁ, আমরা লাইভে আসছি, ফলো করো। আর তোমরা কখন লাইভ দেখতে পছন্দ করো আর তোমরা কখন মানে অ্যাক্টিভ হও আমি তো বুঝতে পারছি না। তার জন্য কালকে রাত্রেও করে এসেছিলাম আর দুপুরবেলা করে এসেছিলাম। তো এসেছিলাম আর কথাবার্তা বললাম অনেক। তা তোমরা লাইভটা দেখো একবার, আর মাঝে মধ্যে আসবো লাইভে এখন। আর তোমাদের কখন লাইভ করলে ভালো হয় বা কখন ভিডিও আপলোড করলে ভালো হয় আমাদের জানিও অবশ্যই কমেন্টে। তো আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। তো আজকের মতো ব্লগটা এইটুকুই। আর তোমাদের যদি ব্লগটা আজকে ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও।
তো আজকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমাদের যা নতুন নতুন ভিডিও দেবো সব নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে টাটা, সবাইকে গুড নাইট।